দেখো হেলিকপ্টারে গুলি করতে। আর্টিস্ট বাংলাদেশে এত আর্টিস্ট ছিল। দেশ ছাড়বো দেশ ছাড়বো দেশ গড়বো, আচ্ছা দেশ ছাড়বো দেশ গড়বো, দিনে নাটক রাতে আটক। সবাই লাইন মেনটেন করে চলতেছে, সবাই লাইন মেনটেন করে চলতেছে। এইভাবে যদি হয় তাহলে তো আর কথাই নেই। আমার স্বাধীন বাংলাদেশ থেকে বলছি, স্বাধীনতা এনেছি আমরা। কি অবস্থা সবার, কেমন আছেন? হ্যাঁ, লাস্ট ভিডিওটা ছিল হলো এ ঢাকা শহর তুমি কার। আমার লাস্ট ভিডিওটা ছিল এ ঢাকা শহর তুমি কার। এখানে ইন্ডিয়াতে গেছিলাম, ইন্ডিয়াতে গেছিলাম কিন্তু ইন্ডিয়াতে যেই কাজের জন্য যাওয়া ওই কাজটা আমার হয় নাই। আমি অনেক, আমার ইচ্ছা ছিল আমি বাইকের অনেক পার্টসপাতি আনবো, তারপরে আমি একটু কাশ্মীর যাব, একটু লাদাখ না যাই একটু কাশ্মীর যাব, অনেক কিছু আমার পরিকল্পনা করে নিয়ে তারপরে আমি ইন্ডিয়াতে ঢুকছিলাম। দেশের অবস্থা ব্যবস্থা সব কিছু উলট পালট হয়ে গেছে গা। দেশের নেতা, দেশের পাতি নেতা, দেশের ভদ্র নেতা, দেশের ওই নেতা সেই নেতা, সব নেতাই শেষ হয়ে গেছে। এমন নতুন নতুন কিছু কিছু সংখ্যক নেতা গজাইতেছে যারা হলো নেতার নেতা। অনেকদিন পরে ভিডিওর মধ্যে আসলাম তো এই জন্য একটু কথাগুলো উলট পালট হইতে পারে, বাট প্রায় আজকে অনেক দিন বিশ পঁচিশ দিন পর আমি মোটো ব্লগিংয়ে। এই জিনিসটা হলো আপনার, আপনি মানুষ হলেন, গাড়ি হলো, গাড়ির থেকে ট্রাফিক বাহিনী বেশি। এত ট্রাফিক বাহিনী তো দরকার নেই ভাই, আরও কম হলে আরও বেশি ভালো হতো। অতিরিক্ত বেশি হয়ে গেছে, বেশি হয়ে গেছে। যত পারেন আর একটু কমিয়ে নেন, আপনারা শিডিউল করে নেন। যারা স্টুডেন্ট আছেন তারা একটু শিডিউল করে নিলে সবচেয়ে মনে বেশি ভালো হয়। করতেছেন করেন, ভালো কাজ করা ভালো, ঠিক আছে, সবসময় দোয়া থাকে। তো আপনাদের যারা, যাদের স্টুডেন্ট, যারা স্টুডেন্ট আছেন তারা একটু শিডিউল করে নেন। শিডিউল করে নিলে কি হবে, শিডিউল করে নিলে একটু ভালো হবে আমার মতে, ঠিক আছে। এই জিনিসটা ভালো হবে। কি অতিরিক্ত অতিরিক্ত মাত্রায় যদি আপনার আবার ইয়ে হয়ে যায়, ট্রাফিক হয়ে যায়, সবাই যদি ট্রাফিকের ট্রাফিকের দায়িত্ব পালন করেন তাহলে বাকিগুলা করবে কারা? বাকিগুলোরও আপনারাই করতে হবেন, কারণ আপনারাই দেশের হাল, এখন আপনারাই দেশের সব কিছু ধরছেন, তাহলে আপনারাই করতে হবে। তাহলে একটু শিডিউল করে নিলে সবচেয়ে বেশি ভালো হয়। অতিরিক্ত বেশি মাত্রায় ট্রাফিকটা হয়ে গেছে, ওকে। আর এখন আমি যাইতে হবে হলো দশ নম্বর, দশ নম্বর প্রথম প্রথম যে কাজটা সেটা হলো আমার চুল দাড়ি ভাই মোস্ট যেমনি যা আছে সব কিছু বড় বড় হয়ে গেছে। আজকে কত দিন আমি চুল দাড়ি কাটাইতে পারতেছি না। ও কাহিনী হচ্ছে কি, আমি ইন্ডিয়াতে ছিলাম তো, ইন্ডিয়াতে যে আশা নিয়ে নিয়েছিলাম ওই আশা তো হয় নাই। তো ভাবছিলাম যে অলরেডি ঢাকাতে চলে আসবো, কিন্তু ঢাকাতে আসা হয় নাই। কারণ হলো ওই দিন কি হয়েছে, ওই দিন আবার এই যে যশোর মানে খুলনা যশোর ওইদিকে বিশাল মারামারি ছিল কয়েকদিন যাবত, তার জন্য আর ওইদিকে আমার যাওয়া হয়, ঢাকার দিকে ঢোকা হয়নি। আমি ওই দিক দিয়ে আমার গ্রামের বাড়ি ভোলাতে চলে গেছি। তারপরে আপনার যখন গাড়ি ঘোড়া রিল্যাক্স রানিং চলছে তখন ঢাকাতে মুভ করছি। আরে ওরে সন কি উচ্চ, দেখো দেখো হেলিকপ্টারে গুলি করতেছে ওইটা। যমুনা টিভি বাংলাদেশ হ্যাপি। আচ্ছা রুখে দাঁড়াও, আর কি লেখছে, আসছে নাকি? একটু লেখাটা উলট পালট হয়ে গেল গা। এই হলো ঢাকা সিটির চিত্র, ঢাকা সিটির চিত্র। এটার ভিতর কি লিখবো, মেট্রো রেল, স্বাধীনতা টোয়েন্টি, স্বাধীনতা টু জিরো বাংলাদেশ, ফানি লাগবে মেধায় বিজয়ী, বিজি বিজয়, সরি আমার উচ্চারণও একটু ভুল হইতেছে এখন। তারপরে কি আরও তো লিখতে আছে পোলাপান, এত আর্ট কিভাবে পারে পোলাপান, সবাই তো আর্টিস্ট, সবাই আর্টিস্ট। আমি একটু দেখতে দেখতে সবাই তো আর্টিস্ট, বাংলাদেশে এত আর্টিস্ট ছিল। দেশ ছাড়বো দেশ ছাড়বো দেশ গড়বো, আচ্ছা দেশ ছাড়বো দেশ গড়বো, ওকে। আরও আর্টিস্ট, স্বাধীনতা, স্বাধীনতা, আচ্ছা স্বাধীনতা বানানটা একটু বেশি উলট পালট হয়ে গেছে। দুইটা হাতের একটা কবজি মাইরা দিছে। আরও তো আছে। জুলাই, দিনে নাটক রাতে আটক, সুন্দর হয়েছে। মুসলিম, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবারই বাংলাদেশ, মানে অনেক কিছু দেখতেছি, ভাল লাগতেছে। সবাই লাইন মেনটেন করে চলতেছে, সবাই লাইন মেনটেন করে চলতেছে। এইভাবে যদি হয় তাহলে তো আর কথাই নেই। হ্যাঁ এইভাবে যদি হয় তাহলে তার কথাই নাই, তাহলে তো দেশটা সুন্দর হবে। বলো বীর, বল অন্যতম মশির। ও my goodness, সব সব লিখতেছে, পড়তেছে। আমি একটু পড়ি, দাদা ভেঙে দাও। আমার স্বাধীন বাংলাদেশ থেকে বলছি, স্বাধীনতা এনেছি আমরা। আচ্ছা, আর কি, আর কিছু আছে? আর তো লেখা টেখা দেখতাছি না।
দেশ স্বাধীনের পরে আছেন আপনি?
হ্যাঁ,
ইন্ডিয়াতে দেশ স্বাধীনের পরে আছে,
দেশ স্বাধীনের ভিতরে
নতুন বাংলাদেশে ঢুকছেন আপনি।
হ ইয়াই কই পয়সাল কো। আর বাইকে অনেকদিন পরে বাইকে ঢুকছি তো, বাইকে ঢোকার পরে প্রথমে আমার যেটা ছিল, আরে কিরে ভাই বুঝলাম না, প্রথমে ছিল হলো গিয়া এয়ার ফিল্টারটা চেঞ্জ করা হয়েছে, তারপরে হলো মোবিল চেঞ্জ করা হয়েছে, তারপর মোবিল ফিল্টার, তারপরে হলো ব্যাটারি, ব্যাটারি বসে বসে নষ্ট হয়ে গেছে, তারপরে হলো আরও অনেক কিছু চেঞ্জ করা হয়েছে। এই হলো বাইকের অবস্থা।